পাত পেড়ে ভুঁড়ি ভোজের দর্শকদের জানাই স্বাগতম। আজকে আমি আপনাদের দেখাবো শোল মাছের ঘন্ট। রেসিপিটা একটু ভিন্ন রকমের, কিন্তু খেয়ে দেখবেন খুবই সুস্বাদু হয় খাবারটা খেতে। এর জন্য প্রথমে আমি আলুগুলোকে খুব ছোট ছোট করে কেটে নিয়েছি। নিয়ে নিয়েছি এক মুঠ পরিমাণে পোলাওর চাল ও এখানে মাছগুলোকে আমি লবণ, হলুদ ও মরিচের গুঁড়ো দিয়ে মেখে রেখেছিলাম। এইদিকে আমি শুকনো কড়াইতে পোলাওর চালগুলোকে হালকা করে ভেজে নিব, একটু লাল লাল করে। এরপরে আমি কড়াইতে তেল গরম করে মাছগুলোকেও ভেজে নিব। ঘন্ট রান্নার ক্ষেত্রে মাছগুলো খুব বেশি বড় করা যাবে না, ছোট ছোট পিস করে নিতে হবে, তাহলে এটার রান্নাটা খুব ভালো হয়। এখানে মাছগুলো আমি ভেজে নিচ্ছি। আর যে পোলার চালটা আমি নামিয়ে রেখেছিলাম ওইটাতে অল্প পরিমাণে জল দিয়ে আমি কিছু সময়ের জন্য ভিজিয়ে রাখব। আমি এই মাছ রান্নাটার ক্ষেত্রে মাছগুলো বেশি ভাজবো না, বেশি ভাজলে আমার মনে হয় মাছগুলো শক্ত হয়ে যায়। এরপরে আমি তেজপাতা ফোড়নে দিয়ে আলুগুলোকে ভেজে নিব। আমি আলুগুলো ভাজার সময় অল্প করে লবণ ও হলুদ এখানে ব্যবহার করব। আলুগুলো খুব কম আছে, আস্তে আস্তে করে ভাজতে হবে। এইদিকে আমি আলু ভাজতে ভাজতে মাছের জন্য একটা মশলা তৈরি করে নিব। জিরা বাটা, ধনিয়া, কাঁচামরিচ, একটু শুকনা মরিচও দিয়েছি, হলুদ, লবণ এগুলো সব একসাথে করে নিব। এদিকে আমি পোলার চালটাও ধুয়ে নিয়েছি। তবে এই রান্নাটার ক্ষেত্রে আমি পেঁয়াজ বা রসুন এগুলো ব্যবহার করব না। এখন মশলাটা দিয়ে সাথে সাথে আমি পোলার চালটাও দিয়ে দিলাম, যাতে এই মশলাটার সাথে পোলার চালটাও ভালোভাবে কষে আসে। এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে আমি এখন একটু কষিয়ে নিব, যাতে মশলাটা খুব সুন্দর একটা গন্ধ আসে। এই যে তেল ছেড়ে আসছে, এই সময়ে আমি এটাতে জল দিয়ে দিব। প্রথমে অল্প করে জল দিয়ে মাছগুলো দিয়ে দিব। এরপর আরেকটু আমি প্রয়োজন হলে জল দিয়ে তারপর এটাকে ঢাকা দিয়ে দিব। খুব কম আছে, পনেরো থেকে বিশ মিনিট রান্না করতে হবে। মাঝে মাঝে একটু নেড়ে চেড়ে রান্না করেছি। পোলার চালটা যখন দেখবেন ফুটে আসছে তখনই রান্নাটা প্রায় হয়ে আসবে। আর এখানে একটু আগে আগে নামাতে হবে ঝোল থাকতে, কারণ পোলার চালটা শেষের দিকে ঝোলটা টেনে নিয়ে যায়। এখন আমি উপর থেকে এলাচ ও দারচিনির গুঁড়ো ছিটিয়ে দিলাম। এই তো আলুটাও একটু চেক করে নিলাম, আমার সম্পূর্ণ রান্নাটা হয়ে আসছে। এখন নামিয়ে নিলাম। এই যে দেখুন কি সুন্দর একটা কালার চলে আসছে এবং খেতেও খুব সুস্বাদু হয়েছিল। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।